নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের লাইভ। তো অ্যাকচুয়ালি আজকের লাইভে আমি নিজের কিছু অনুভব শেয়ার করব আপনাদের কাছে। আজ থেকে কয়েক বছর আগের কিছু অনুভব আমি আপনাদেরকে শেয়ার করব। জয় গুরুদেব ভগবান কি জয়, জয় জগৎগুরু মহারাজ কি জয়, জয় দাদাগুরু ভগবান কি জয়, জয় জয় সন্ন্যাসী বাবা কি জয়, জয় জয় bageshwar dham sarkar কি জয়, জয় জয় বজরংবলী বালাজি মহারাজ কি জয়, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। ধ্যান মূলম গুরুর মূর্তি, পূজা মূলম গুরুর পদম, মন্ত্র মূলম গুরুর বাক্যম, মোক্ষ মূলম গুরুর কৃপাহা। ওম গাম গুরুবে নমঃ, ওম গাম গুরুবে নমঃ, ওম গাম গুরুবে নমঃ। মনোজবম অমরততুল্য বেগম জিতেন্দ্রিয়ম বুদ্ধিমাতম বরিষ্ঠম বাতাত্মজম বানরম যুগত্থ মুখ্যম শ্রীরামদূতম শরণম প্রপাদ্যে। অতুলিত বলধামম হেমশৈলাবদেহম ধনজবন কৃষ্ণানুগেনি নাম গর্গন্নম সকলগুণনিধানম বানারায়ম ধীশম রঘুপতি প্রিয় ভক্তম বাদজাতম নমামি। লাল দেহ লালিলসে ওর ধরি লাল লাগোর, বজ্র দেহ দানব দলন জয় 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 কপিসুর। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজি মন মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল যশু যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মহি হরহু ক্লেশ বিকার। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসহু সুরভূপ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ, ওম সন্ন্যাসী দেবায় নমঃ, ওম সন্ন্যাসী দেবায় নমঃ। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের লাইভ। আজকের লাইভে বিশেষ কিছু শেয়ার করব আপনাদেরকে, এবং এটা শেয়ার করার একটা কথা আপনাদেরকে বলে রাখি যে এটা শেয়ার করলে আপনারা কিছু জানতে পারবেন। আমার জীবনের কিছু ঘটে যাওয়া ঘটনা সেটাই শেয়ার করব আপনাদেরকে। আর আপনাদের যা প্রশ্ন আছে আপনারা প্রশ্ন করতে থাকুন, আমি লাস্টে সবার এক এক প্রশ্ন করে উত্তর দিয়ে দেবো।
ফুল পূজা করার সময় ফুল যদি ধরুন ভগবানের চরণে দিয়েছেন, বালাজির চরণে দিয়েছেন, পূজা স্থানে রেখেছেন এবং পূজা স্থান থেকে যদি ফুল পড়ে যায় সেটা শুভ না অশুভ? এটা কিন্তু আগে আমার ধারণা ছিল না। আমি আগে মনে মনে ভাবতাম যে পূজা স্থান থেকে কোনো ফুল যদি পড়ে যায় তাহলে সেটা অশুভ বলে মানা হয়, কিন্তু না, সেটা শুভ। আমি গুরুজির মুখ থেকে পরে শুনেছি। তো এমন একটা ঘটনা আমার সঙ্গে ঘটে যায়, কয়েক বছর আগের কথা বলছি। জয় শ্রী সীতারাম। আগের কথা, অ্যাকচুয়ালি এই কথাটা গোপনেই রাখা হয়েছিল, বেশ কিছুজন মানুষকে হয়তো শেয়ার করেছিলাম। তো সকালে পুজো পাঠ করেছিলাম, যেভাবে পাতাকালে উঠে পুজো পাঠ করা হয় ঠিক সেরকমভাবেই পুজো পাঠ করা হয়েছে। আচ্ছা, পুজো পাঠ তো করা হয়েছে, পুজো পাঠ করে আমি খাওয়া দাওয়া সেরে পুরো রেডি একদম, মানে আমি হুগলি জেলা আসবো। ঠিক সেইরকম সময় ফুল একটা বালাজির পূজার স্থান থেকে, সেখানে বালাজির পূজার স্থানটা একটু উঁচুতে ছিল, মানে কমসে কম 5 ফুট নয়, সরি, ওই 4 ফুটের আশপাশ উঁচুতে স্থানে রাখা ছিল বালাজি মহারাজজি। আর ছোট্ট একটা মূর্তি আমার কাছে এখনও আছে, সেই মূর্তির পূজা আমি এখনও করি, সেটা আমার প্রথম মূর্তি। তো সেই বালাজি, তখন আমি অযোধ্যা থেকে যে আমি এখন যে মূর্তিটা পুজো করি সেটা অযোধ্যা থেকে আনি না, কিন্তু ও এখন আগে যে মূর্তিটা ছিল আমার কাছে ছোটো মূর্তি, ওটা এখন সেবা করে আমার ছেলে। আর আমি হচ্ছে অযোধ্যা থেকে যে মূর্তি নিয়ে আসছি সেটার পূজা করি, সেটা সেবা করি। তো এখন হ্যাঁ, সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আসবো আমি। তো এখন পূজা পাঠ করে আমি বেরিয়েছি, ঠিক জামা কাপড় পরছিলাম হুগলি জেলাতে আসার জন্য, কয়েক বছর আগের কথা বলছি। তো তখন হঠাৎ করে একটা ফুল, আমি আগে এবং আমার বাড়িতে এখনও জবা ফুল দিয়ে পূজা হয়, বালাজি মহারাজের পূজা জবা ফুল দিয়ে হয়, আর অন্য কিছু ফুল পাওয়া যাক না যাক জবা ফুল দিয়ে পূজা হয়। জবা ফুলটা 12 মাসেই পাওয়া যায়। তো আমাদের গাছ আছে জবা ফুলের গাছ, লাল জবা ফুল হয় আর কি। তো লাল একটা জবা ফুল পড়ে গেল, উপর থেকে পড়ে গেল। যখন পড়ে গিয়েছিল তখন আমার ছেলে আমাকে বারণ করেছিল যে বাবা আজকে যেতে হবে না, আজকে থেকে যাও, আজকে যাবে না, কালকে যাবে। তো আমি তখন সেই মতেই থেকে গেলাম, বাড়িতে সবাই বারণ করছিল যেহেতু, তা আমি থেকে গেলাম। কিন্তু কে জানে আজকের দিনে যে এত বড় একটা ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে, সেটা কিন্তু আমি জানতাম না।
তো আমার স্ত্রী কোনো একটা জায়গাতে গেছিলো, কোনো একটা অফিসে গেছিলো, ওখান থেকে প্রায় 7 কিলোমিটার আশপাশে। আর আমার ছেলে স্কুল গিয়েছিল, আমিও সেইখানে কিন্তু অফিসেই গিয়েছিলাম, অফিসে বসেছিলাম। আমার ছেলের স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গেছিলো। যখন ছুটি হওয়ার সময় হয়ে গেছিলো তখন কিন্তু আমি সেখান থেকে অফিস থেকে আমার ছেলেকে আনতে গেছিলাম। ছেলেকে স্কুলে আনতে গিয়ে ছেলেকে সোজা বাড়িতে না নিয়ে গিয়ে আমি সেখান থেকে সোজা আমার স্ত্রী যেখানে অফিসে এসেছিলো আমি সেখানে এসেছিলাম। যখন সেইখানে এসেছিলাম, জয় শ্রী সীতারাম সবাইকে। তো যখন আমি সেখানে এসেছিলাম তখন আসার সময় কিছুক্ষণের পরেই মানে কালবৈশাখী ঝড় যখন উঠে, ঠিক মেঘ ঝড় যেমন উঠে বৈশাখ মাসে যেটা হয় কালবৈশাখী ঝড় বলা হয়, ঠিক ওইরকম ধরনের হঠাৎ কালো মেঘ ঘনিয়ে আসছে। তো কালো মেঘ ঘনিয়ে আসছে এমনভাবে, সেটা দেখে আমার মনে হলো যে 9 কিলোমিটার 7 কিলোমিটার আশপাশে তো রাস্তা, তো বাইকে খুব তাড়াতাড়ি চলে যাওয়া যাবে। তো সেই ভেবে বাইকে চলে যাচ্ছি এবং ঠিক 1 কিলোমিটার 2 কিলোমিটার এসেছি রাস্তা মাঝামাঝি জায়গায়, মানুষজন খুব কম, মেঘ অন্ধকার ঘন কালো হয়ে আসছে। কিন্তু সেই কথা এখনও মনে পড়ে আমার, মানে একটা অন্যরকম মনের মধ্যে একটা ফিল হচ্ছে। ঠিক সেই সময় কিছু ঝোপঝাড় গাছ আছে রাস্তার মধ্যে, আর যানবাহন খুব কম চলাচল করছে, একটা এমন একটা পরিস্থিতি। আর মেঘ প্রচণ্ড গর্জন করছে, মেঘে প্রচণ্ড আওয়াজ হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে প্রচণ্ড। তো তখন কিন্তু কিছুক্ষণ পরেই আমরা যখন ওই ঝোপঝাড়ের সামনে এলাম, সামনে আসার সময় যেমন মানে বিভিন্ন গেম যে হয়, গেমের মাধ্যমে আমরা যেমন দেখি যে হেলিকপ্টার থেকে যেগুলো বোমা টোমা ফেলায়, এসব যে গেম হয় না, ঠিক আমি প্রত্যক্ষ মানে দর্শন মাকড়সার জালের মতো, মানে আমার এরিয়াটা, মানে আমি যে রাস্তা দিয়ে বাইকে এসেছিলাম স্পিডে, পেছন থেকে প্রথমে তো পেছন থেকে যেমন কামান দিয়ে করে বজ্রপাত হচ্ছে, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি বজ্রপাত, কিন্তু একদম দেখা যায় না এটা। তারপর এই জিনিসটা আমি ইউটিউবে সার্চ করলাম এসে করে, আমার সঙ্গে ঘটনাটা যেটা হয়েছে সেটা আগে বলি। তো যেমন উপর থেকে কেউ হেলিকপ্টার থেকে বোমা নিচে ফেলাচ্ছে, ঠিক সেরকম মনে হচ্ছে বজ্রপাত এরকম হচ্ছে। এবং আমি স্পষ্টত পেছন থেকে আমাকে মানে তাড়া করে নিয়ে আসছে বজ্রপাত, সারি সারি পড়ছে উপর থেকে, এইভাবে তাড়া করে নিয়ে আসছে। আর আগের দিকটা চারদিকটা, আমার চারদিকটা যেমন মাকড়সার জাল দিয়ে ঘেরা আছে সেরকম মনে হচ্ছে, মানে চারদিকে লাইট লাইট চারদিকে হয়ে গেছে। মানে এরকম ধরনের বজ্রপাত আমি কখনো কোনো দিন, আমি ছোটোবেলা থেকে কোনো দিন শুনিনি, দেখিনি। আর আওয়াজটা হচ্ছে মানে কি বলবো, আর যেমন কামান দাগলে যেমন আওয়াজ হয়, মানে এলাকা পুরো কেঁপে যাচ্ছে আওয়াজ। কিন্তু আমি ছোটোবেলা থেকে যে বজ্রপাত বিভিন্ন জায়গায় দেখেছি, সেখানে একবার বা দুবার আওয়াজ হয়, এলাকাটা কেঁপে যায়, কিন্তু ওটা আওয়াজ হচ্ছে মানে কমসে কম অনেকবার আওয়াজ হয়েছিল একই সঙ্গে।
তো সেইরকম ধরনের অনুভব তো আমি কোনোদিন পাইনি। তো সেদিন আমি বাইক তো চালাচ্ছি এবং আমি নিজে দেখতে পাচ্ছি পেছন দিকে এইভাবে দেখছি যে মানে কিছু 50 মিটার দূরে আমার দিকে ছুটে ছুটে আসছে, এইরকমভাবে বজ্রপাত হচ্ছিল। তো সেই সময় আমার একটাই ভয় ছিল যে আমার স্ত্রী আমার ছেলে পেছনে আছে, এই যে এত বিকট আওয়াজ, সেই আওয়াজের জন্য ওরা অজ্ঞান যাতে না হয়, জ্ঞান হারা যাতে না হয়, বাইক স্পিডে আছি, সেটা আমার খুব ভয় লাগছিল। কিন্তু সেই মুহূর্তে কিন্তু মনে পড়ে গেল। কিন্তু আপনাদেরকে একটা কথা বলে দিই, আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছি, যেটা কোনো গুরু মহারাজ বলেছিল আর কি, নাম নিচ্ছি না, কোনো গুরু মহারাজরা আগে বলেছিল। আজ আমি যখন ছোটোবেলা ছিলাম তখন থেকে এটা আমি মানি, কিন্তু এরকম ধরনের দুটো অঘটন আমার সঙ্গে ঘটে যায়। আরেকটা অঘটনের ব্যাপার বলবো আমি আপনাদেরকে। তো নরসিংহদেব ভগবানের যে নাম আছে, 9টা নাম, তো সেই নরসিংহদেব ভগবানের 9টা নাম উচ্চারণ আমি করে ঘর থেকে বেরাই বা রাস্তাঘাটে করি, কিন্তু সেই দিন কিন্তু ওই সময় তাড়াহুড়োর জন্য 9টা নাম উচ্চারণ করি না। তো যেই আমার সঙ্গে যখনই দেখলাম যে এরকম একটা সমস্যা হচ্ছে রাস্তায়, তো সেই সময় আমি কিন্তু নরসিংহদেব ভগবানকে স্মরণ করি। 9টা নাম নিতে তো একটু সময় লাগবে, কিন্তু তো যা সংকটে ছিলাম শুধু নরসিংহদেব ভগবানকে স্মরণ করেছিলাম, বালাজি মহারাজকে স্মরণ করেছিলাম। কিন্তু এই যে সমস্যাটা, কমসে কম আমি ওখান থেকে 100 মিটার মতো বাইকের স্পিডে একটা থাকে তো, বাইকের স্পিডে 100 মিটার মতো গিয়েছিলাম। 100 মিটার মতো যাওয়ার পর থেকে কিন্তু আর কোনো ধরনের আওয়াজ করে না, আওয়াজ করছিল না। এবং ওখান থেকে বাড়ি চলে গেছি। ছোটোখাটো আওয়াজ করছিল, কিন্তু অত ভয়ঙ্কর আওয়াজ হয় না। যাই হোক, বালাজির কৃপাতে আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে মনে হয় কমসে কম না করে হলেও 3 ঘন্টার আশপাশে কারোর সঙ্গে কথা টথা বলি না। আমরা যে তিনজনেই ছিলাম, খুব কথাবার্তা বলি না বললেই চলে প্রায়, মানে খুব ভয়ে কাঁপছিলাম, আমাদের শরীর কাঁপছিল বিশাল, মানে একটা এমন ব্যাপার সেটা বলেও বোঝানো হয়তো সম্ভব নয়। তো সেরকমভাবে কাঁপছিলাম, অনেকক্ষণ ধরে কাঁপছিলাম। তো বাড়ির অন্যান্য সদস্যরা জিজ্ঞেস করছিল যে কিছু হয়নি তো? না, কিছু হয়নি, কোনো কিছু তো স্পর্শ পর্যন্ত হয়নি, কিন্তু বিকট আওয়াজ আর ওই যে চারদিকে লাইট, চারিদিকে মাকড়সার জালের মতো চারিদিকে লাইট হয়ে গিয়েছিলো। তো আমি এই জিনিসটা যখন পরে আমি বাড়িতে এসে ইউটিউবে সার্চ করলাম, দেখলাম না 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 না, এরকম ইউটিউবেও দু একটা ভিডিও হয়তো পেয়ে যেতে পারেন আপনারা এই ব্যাপারটা। আওয়াজটা খুব ঘন ঘন, যেমন AK-47 চলে ঠিক সেইরকমভাবে একটা আওয়াজ, অনেক বিকট আওয়াজ। এটা তো একটা ব্যাপার হয়ে গেল। তো তখন কিন্তু আমি জানতাম না যে ফুল পড়াটা শুভ না অশুভ, এটা আমার মনের মধ্যে প্রশ্ন থেকেই যায়।
তো কিছু মানে এক বছর পরেই মনে হয় আমি গুরুজির কোনো একটা কথার মাধ্যমে জানতে পারি যে ফুল পড়াটা শুভ। তো আমি তখন মনে মনে ভাবছিলাম যে প্রভু হয়তো সকালে সংকেত দিয়েছিল যে কোনো একটা অঘটনের হাত থেকে রক্ষা পাবো, এটা আমি মনে মনে ভেবে নিয়েছিলাম। এটা তো হয়ে গেল। নরসিংহদেব ভগবানের নাম বাইকে নিলে, বাইকে কোথাও যানবাহনে যখন যাই তখন করি। কিন্তু আরেকদিন আমি এরকম কয়েক বছর আগের কথাই বলছি ওটা, আরেকদিন আমি এরকম কোথার থেকেও কোথাও যাচ্ছিলাম, কোনো একটা বেশি নয় ডিস্টেন্স নয়, 4-5 কিলোমিটার রাস্তা একটা যাচ্ছিলাম সন্ধ্যার মধ্যে, সন্ধ্যার সময়, যে সন্ধ্যা দেয় মানুষ সেরকম সময়। তো নরসিংহদেবের ভগবানের নাম সেদিনও জলদিবাজি করে আমি নিতে ভুলে গেছিলাম। কিন্তু সবসময় আমার মুখের মধ্যে নাম লেগে থাকে, কিন্তু কি জানি সেই দিন আমি ভুলে গেছিলাম। সেই দিনে আমার সঙ্গে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, পড়ে গেছিলাম, কিছুটা ঘায়েল টাইল হয়েছিলাম, আমার বাইকটাকে ভেঙে গেছিলো। তো যাই হোক, এরকম একটা অঘটন ঘটে গেছিলো। তো নরসিংহদেব ভগবানের যে 9টা নাম আছে, সকাল সন্ধ্যা উচ্চারণ করা ভালো, আর যানবাহনে যাওয়ার সময় উচ্চারণ করা ভালো, বালাজি মহারাজকে স্মরণ করে যাওয়া গেলে ভালো। তো ফুল পড়াটা, ফুল যে কোনো পূজা স্থান থেকে যদি কারো ফুল পড়ে যায় তাহলে সেটা কিন্তু শুভ বলে মানা হয়, অশুভ নয়। সেটা গুরুজির কাছ থেকে আমি জানতে পেরেছি পরে। তো যাই হোক, এটা হলো। তো নরসিংহদেব ভগবানের নাম যদি আপনাদের কাছে না থাকে তাহলে তার একটা চিত্র আমার কাছে তো বানানো আছে অলরেডি, তো সেটা আমি হয় ডিসক্রিপশন বক্সে লিখে দেবো এই ভিডিওর মাধ্যমে কালকে, আর না হলে আমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে দেবো, আর না হলে আমি পোস্ট করে দেবো, ইউটিউব চ্যানেলের মাধ্যমে পোস্ট করে দেবো। আর বিশেষ করে গুরুজি আমাদেরকে বারবার বলে থাকে যে মাতা পিতা গুরু, শঙ্কর ভগবান বিষ্ণু ভগবান, এদের নিন্দা কখনো করতে নেই আর নিন্দা শুনতেও নেই, বারবার গুরুদেব বলে থাকে। অ্যাকচুয়ালি কিন্তু এই জিনিসগুলো আমাদের মেনে চলা দরকার। আর বিশেষ করে যারা ভক্ত মানুষ আছে, বাগেশ্বর ধামের ভক্তর কথা বলছি, আর বিশেষ করে যারা হনুমানজির পূজা পাঠ করে তারা কোনো রকম কোনো বুদ্ধি লাগাবেন না, যে কোনো কোনো ধরনের বুদ্ধি লাগাবেন না, হৃদয় থেকে মানবেন সরলতাভাবে। অনেক মানুষ, আমি বিভিন্ন জায়গায় তো যাই, অনেক মানুষ কি করে, অনেক কিছু আমি খুব ভালোভাবে যখন কাউকে কিছু বলি, যখন কেউ ফেস টু ফেস আমার সামনে থাকে, ওনাকে খুব ক্লিয়ারভাবে বলে বুঝিয়ে দিই। কিন্তু আমি একটা জিনিস বারবার লক্ষ্য করেছি, আমি যদি নিজের থেকে কাউকে কিছু জিনিস বলে বোঝানোর চেষ্টা করি বা বলে বুঝাই, কোনো জিনিস জানার জন্য বলে থাকি, কিন্তু তখন ওই ব্যক্তি ওই জিনিসটার গুরুত্ব কিন্তু দেয় না।
ঠিক আমি ওনার কাছ থেকে চলে আসবো, ঠিক 1 মাস হবে বা কোনো 2 মাসও হতে পারে বা 5 দিনও হতে পারে। তারপর থেকে পরপরভাবে উনি ফোন করবে, বারবার বারবার ফোন করে একটা একটা সব কিছু জিজ্ঞেস করতে থাকে। এরকমটাই বেশি হয়। কিন্তু আপনারা এরকম করবেন না। দরকার হলে আপনারা কাগজ কলম নিয়ে রাখবেন, যখন আমার সঙ্গে কোথাও দেখা হবে বা বিভিন্ন সময় কথাবার্তা হবে সেই সময় লিখে নিতে পারেন বিশেষ কিছু। আর বিশেষ করে পূজা পাঠ যখন করবেন হৃদয় থেকে, কোনো জিনিস নেই তার জন্য কোনো মাথা ব্যথা করবেন না, কোনো মন খারাপ করবেন না। বাস গুরুদেব তো বলেইছে, গুরুদেব আমাদের সবসময় বলে থাকে যে ধরুন ফুল নেই, পুষ্প নেই, মনে মনে এরকম হাত রাখবেন, এভাবে হাত রাখবেন, হাত রেখে মনে মনে ভাববেন যে আমার হাতে ফুল আছে। তাতেই সেই ফুল একটা থাকলে যে আপনার কাজ হয় ঠিক সেইভাবেই কাজ হবে। গুরুদেব এভাবে বলেছে, কোনো জিনিস টুকটাক নাও থাকতে পারে পূজার সময়, সব জিনিস সব জায়গায় সব কিছু পাওয়া যায় না। আর অ্যাকচুয়ালি ঘুমানোর সময় যখন রাত্রেবেলা যখন আমরা ঘুমাই তখন কিন্তু মনে মনে ধ্যান করা দরকার, ধ্যান করে করে ঘুমানো উচিত। যারা ব্রহ্মচারিত্ব পালন করে তাদের কথা বলছি। ধ্যান কিভাবে করা উচিত? ধ্যান এইভাবে করা উচিত যে মনে করুন যে আমি এখন ট্রেনে ধরেছি, ট্রেন ধরে আমি সাতনা স্টেশনে নেমেছি, সাতনা স্টেশন থেকে বাস ধরেছি, বাস ধরে করে আমি বাগেশ্বর ধামে অটো ধরলাম, অটো ধরে করে বাগেশ্বর ধামে পৌঁছেছি। তারপরে প্রণাম করে আমি আগে বাড়ছি, মন্দিরের সিঁড়িতে উঠছি, সিঁড়িতে উঠে পরিক্রমা করছি, পরিক্রমা করে বালাজি মহারাজের দর্শন করলাম, তারপর সন্ন্যাসী বাবার ওখানে সন্ন্যাসী বাবার দর্শন করেছি। সন্ন্যাসী বাবার দর্শনটা তো আগেই হয়ে যায়, কিন্তু সন্ন্যাসী বাবা দর্শন করে করে হনুমান চল্লিশা পাঠ করছি, এরকম মনোভাবা দরকার। তো এইভাবে ধ্যান করা দরকার। ধ্যান এটা কিন্তু প্রত্যেক দিন, প্রত্যেক দিন তো বটেই, এবং সকাল সন্ধ্যা ধ্যান করার কথা গুরুদেব বলে থাকে। আচ্ছা, ধ্যান যারা অনেকে তো গুরু দীক্ষা নিয়েছে বা অনেকে গুরু ভাইরা আছে, কিন্তু ওনারা অনেক সময় ধ্যান তো ওনারাও করে, কিন্তু বিভিন্ন মানুষের ক্ষেত্রে ধ্যান করার এক্সট্রা সময় পাওয়া যায় না। তারা কি করবেন, তারা যে গুরু মন্ত্র বা মালা জপ করেন না, ওই মালা জপ করতে করতে ধ্যানটাও জপ করবেন, এইরকমভাবে ধ্যান করতে থাকবেন। যে যে যা মন্ত্র জপ করেন সেই জপও আস্তে আস্তে করবেন। এইভাবেও কিন্তু আপনারা ধ্যান করতে পারেন। যে ধ্যান করার জন্য পার্সোনালিভাবে কোনো টাইম বের করতে হবে, মেনটেন করতে হবে, সেরকমটা নয়। আর ধ্যানটা এমন একটা জিনিস যে কোনো জায়গায় বসে করা যায় ধ্যান। বাস ধ্যানে যখন কিন্তু অ্যাকচুয়ালি গভীরভাবে ধ্যানে চলে যাবেন, তখন কিন্তু পাশাপাশি যদি কোনো ডিজে মাইক টাইকও বাজতে থাকে না, কিন্তু তখনও বোঝা যায় না, বুঝতে পারবেন না কিছু। শুনলেও সেই কথাটা কিছু একটা আওয়াজের মতো হালকা বোঝা যাবে, কিন্তু বেশি জোর আপনি অনুভব করতে পারবেন না যদি ধ্যান থাকে। কারণ ধ্যানটা আছে তো অন্যদিকে, ধ্যান আছে প্রভুর চরণে, বালাজি মহারাজের চরণে, সন্ন্যাসী বাবার চরণে। ধ্যান হচ্ছে এরকম একটা জিনিস।
আপনাদের কি প্রশ্ন আছে একটু প্রশ্নগুলো দেখে নিই। আমার বাড়িতে যদি ননভেজ হয় নিজেকে কন্ট্রোল করতে পারি না দাদা, যাই কি করব, দূরে থাকতে চাই। আমার বাড়িতে ননভেজ হয় এমনটাই প্রশ্ন করেছেন আপনারা, এবং কন্ট্রোল করতে পারি না। চলুন, এই ব্যাপারে একটা খুব ভালো কথা বলেছি, এটাও আমার অনুভবেই বলতে পারেন। আমি দেখেছি যখন আমি খিদা পেটে থাকি, বিশেষ করে আগে এটা বেশি, এখন কারো কথা নেই, এটা আগে বেশি হতো। অ্যাকচুয়ালি একাদশী যেদিন হয় সেদিন যখন কর্মের মধ্যে বিভিন্ন সময় থাকি তখন কিন্তু বিভিন্ন কিছু হয় যে এটা ওটা বানিয়ে খাবো বা ফল টল, এই ফল টল নিয়ে আসবো, তো এরকম হয় না হয়। তো যখন আপনি কোনো খিদার মধ্যে থাকবেন, মানে খাবার যখন আপনার পেট খালি থাকবে, পেট অ্যাকচুয়ালি একটা নর্মালের মধ্যে খালি হয় আর একটা পুরো প্রচণ্ড খিদা পায়, ঠিক সেরকম একটা সময়, একটা নর্মাল সময় হালকা হালকা খিদা পাচ্ছে, খেলেও চলে না খেলেও চলে, বাস জল খেয়ে নিলে সমস্যার সমাধান, এরকম হয়ে থাকে। তো এই যে সময়গুলো চলে, যখন আপনাকে বেশি খিদা পাবে তখন কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন যে খাবার, যেসব খাবারগুলো মানে কি বলবো আর, বিভিন্ন সব খাবার হয়ে থাকে, সেই সব খাবার কথা বারবার মনে আসতে পারে। তো মন ওইভাবে চঞ্চল হতেই পারে, না হওয়ার কিছু নেই। তো ওই পাশে ধ্যান দেওয়া চলবে না। যখন কোথাও খাবার টাবার তৈরি হচ্ছে, দেখুন ঘরে আপনার বিরুদ্ধে কিছু খাবার তৈরি হচ্ছে যেগুলো আপনি খান না, তো সেই সময় ঘরে ওই সময়টা অন্য জায়গায় অন্য রুমে চলে গেলেন, বা কিছু সেই সময় হনুমান চালিসা পাঠ করছেন, ওই দিক থেকে মনটা হাঁটিয়ে দিতে হবে। লোভ এসব তো রাখাই যাবে না, কোনো জিনিসের প্রতি, অর্থের প্রতি বা কোনো কিছুর প্রতি লোভ রাখা যাবে না। কর্ম করুন, চেষ্টা করুন, আগে বাড়ুন, ঠিক আছে, কিন্তু লোভ বলে জিনিসটা ত্যাগ করলেই ভালো হয়। এটার একমাত্র উপায় হচ্ছে ধ্যান, মালা জপ, প্রভুকে স্মরণ করুন যে আমি আপনার পূজা পাঠ, ধ্যান সব কিছু যেন ভালো করে করতে পারি। বালাজি মহারাজকে এটা প্রার্থনা করবেন, ধীরে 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 ঠিক হয়ে যাবে। খাবার জন্য তো অনেক খাবার, নিরামিষ আইটেমের খাবার দেখলে মাথা খারাপ হয়ে যাবে, অনেক খারাপ, অনেক সরি, অনেক খাবার, বিভিন্ন আইটেমের খাবার বানানো যায়। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম প্রভু। সুন্দরকাণ্ড পাঠ করলে কি উপকার হয়?
সুন্দরকাণ্ড পাঠ বিশেষ কিছু মনোকামনার জন্যও করে থাকা যায়। আর সুন্দরকাণ্ড পাঠ করলে অ্যাকচুয়ালি নিজের মধ্যে পরিবর্তন হয়, বহু পরিবর্তন হয়, নিজেকে অনেকটাই পরিবর্তন করা যায়। সৎ চরিত্র নিজের মধ্যে আনতে গেলে একমাত্র উপায় সুন্দর রামচরিতমানস পাঠ করা। তো সুন্দরকাণ্ডের একটা বিশেষ মহিমা আছে। সুন্দরকাণ্ড যে পুরোটা বুঝতে পারবে সে কিন্তু পুরো সৎ প্রকৃতির মানুষ হয়ে যাবে। সুন্দরকাণ্ড থেকে অনেক কিছু আমরা শিক্ষা পাই। গুরুজির প্রবচন শুনলে আপনারা বুঝতে পারবেন, অনেক বহু শিক্ষা পাই। তাই সুন্দরকাণ্ড বিশেষ কিছু মনোকামনা পূর্ণের জন্য করা যেতে পারে, পাঠ করা যেতে পারে। রাত্রি 9টার পরে পাঠ করার নিয়ম জগৎগুরু মহারাজ বলে থাকে। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম হনুমান, সীতারাম হনুমান। প্রবলেম হয়েছে আপনি সিস্টারের বিয়েতে খুব প্রবলেম হয়েছে, আপনি আরজি লাগিয়ে দিন। এই কথাটার মানেটা আমি বুঝতে পারলাম না। সিস্টারের বিয়েতে প্রবলেম হয়েছে এতটা আমি বুঝতে পারলাম, কিন্তু আপনি আরজি লাগিয়ে দিন এটা আমি বুঝতে পারলাম না। আপনি কি আরজির কথা বলছে, কোথায় লাগানোর কথা বলছেন, এটা ডিটেলসে খুললে না বুঝলে বুঝতে পারবো না, না হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের যদি কোনো মনের মধ্যে প্রশ্ন থাকে তো প্রশ্ন করতে পারেন আপনারা। প্রত্যেকদিন কোনো না কোনো প্রশ্নের মাধ্যম দিয়ে আমি চলে আসি আপনাদের কাছে। আর অনেক সময় এটা আমার মধ্যে হয় যে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করেন, তো এটাও দেখি এবং দেখতে দেখতে আমি অনেক সময় মনে থাকে না যে আমি আসল আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেইটা কী বিষয় নিয়ে আলোচনা করব, অনেক সময় এটা মনে থাকে না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অন্যদিকে মন হয়ে যায় আর কি। তো যাই হোক, আপনাদের প্রশ্ন যদি থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। আজকে লাইভ তো বেশিক্ষণ করতে পারবো না। আচ্ছা, এটা প্রবলেম হচ্ছে খুব, সেটা ঠিক আছে, আপনি হোয়াটসঅ্যাপে একবার যোগাযোগ করুন। আপনি একবার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল থেকে। নূতন যে ইউটিউব চ্যানেল আছে ওতে অ্যাবাউট সেকশানে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, ওখান থেকে আপনি যোগাযোগ করতে পারেন। সীতারাম হনুমান সরকার যে ইউটিউব চ্যানেল আছে ওতে প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অ্যাবাউটও দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আচ্ছা, আর্জি বাঁধার সময় আমি আপনাদেরকে বিভিন্ন কিছু কথা বলে থাকি, বিভিন্ন কিছু কথা। যেমন আমি আর্জি বাঁধার সময় আপনাদেরকে বলেছিলাম যে পিতামাতার কাছ থেকে অনুমতি নেওয়া, পিতামাতার কাছ থেকে অনুমতি নেওয়া দরকার, যে কোনো কাজে, যে কোনো কাজে অনুমতি নেওয়া দরকার। আর বিশেষ করে যাদের পাশাপাশি সম্ভব হয়ে থাকবে তারা শঙ্কর ভগবানকে প্রার্থনা করে আসবেন। দেখুন, আমি দীক্ষা নেওয়ার জন্য বছর বছর এরকম এক বছর ধরে ওয়েট করছিলাম, কোনো মতে দীক্ষা নেওয়ার কোনো সুযোগই পাচ্ছিলাম না। তারকেশ্বর গেছিলাম, তারকেশ্বর গিয়ে করে ভোলে বাবাকে প্রার্থনা করেছিলাম, তারপর থেকে আমার এই প্রবলেমটা সলভ হয়ে যায়। তো ভোলে বাবা খুবই ভোলা, গুরুজি বলে থাকে যে ওনাকে কিছু মাগলে উনি দিয়ে দেয়। তো সেই জন্য ভোলে বাবার কাছে এটাই প্রার্থনা করবেন যাতে বালাজি মহারাজের কৃপা পায়, বা ওনার আমার যে আর্জি, যাতে আর্জি বালাজি মহারাজের কাছে ওখানে স্বীকার হয়, এভাবে প্রার্থনা করবেন। ভোলে বাবার মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। অনেকে আমাকে প্রশ্ন করে থাকে যে আমার তো কোনো এখনও গুরু নেই, তাহলে কি করব? যদি গুরু না থাকে তাহলে শঙ্কর ভগবানকে গুরু হিসাবে মানতে পারেন, অথবা বালাজি মহারাজকে গুরু হিসাবে মেনে করে আপনি পূজা পাঠ করতে পারেন, কোনো অসুবিধা নেই, গুরুজি নিজে বলেছে। তো অনেকেই কথা বলে থাকে যে আমি তো গুরু দীক্ষা এখনও নিইনি, বা গুরু কাকে বললে কী, গুরু কাকে মানা দরকার। পিতামাতা গুরু কথা তো উল্লেখ আছে, তো পিতামাতারও তো আদেশ সবসময় নেবেন, যে কোনো কিছু কাজ শুভ কাজ করলে পিতামাতার অনুমতি অবশ্যই নেবেন। আর গুরু যদি না থাকে তাহলে শঙ্কর ভগবান অথবা বালাজি মহারাজকে। শঙ্কর সুবর্ণ কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন। আর জগৎগুরু মহারাজ বলছে শঙ্কর স্বয়ং কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন। সীতারাম প্রভুরা, আজকে দুর্ভাগ্যের বিষয় এটাই যে আমার ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে, 5% হয়ে যাচ্ছে, আমি আগের থেকে বুঝতে পারছিলাম না। তাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন দেখা হবে কালকে, কোনো বিষয় না কোনো বিষয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপনারা। জয় শ্রী সীতারাম।